আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। এই ভিডিওটা আপনাদের জন্য অনেক এক্সাইটেড হয়ে যাচ্ছে। আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে হতে যাচ্ছে। তো বেশি বকবক না করে ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা শুরু করা যাক। গাইস, আমরা ফার্স্ট অফ অল চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন চলে আসার পর আমাদের থেকে থিমস স্টোর করতে হবে। থিমস স্টোর কই, এটা থিমস স্টোর। থিমস স্টোর খোঁজার পর আপনাদের মোবাইলে পেয়ে যাবেন থিমস স্টোর। এটা গুগল থেকে দেওয়া হয়। এটা পাওয়ার পরে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা ফন্ট অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের লিখতে হবে comic book, comic B comic book comic book search করার পর আমাদের যেটা ফার্স্টে আসবে সেটাতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা এখানে আপনাদের এখানে ডাউনলোড অপশন থাকবে, ডাউনলোড করে নেবেন আপনারা। আমার এখানে ডাউনলোড করা ছিল আগে থেকেই, আমি অ্যাপ্লাই দিয়ে ফেলছি। আবার অ্যাপ্লাই দেওয়ার পরে আমার সেট আপ কমপ্লিট। তারপর আমরা গেম ওপেন করে দেখবো এটা কি এটা কি আদৌ ওয়ার্ক করে। এটা সব জায়গায় দেখা যায় না, কিন্তু ফ্রি ফায়ার এবং অন্যান্য অ্যাপসে দেখা যায়, যেমন টিকটকে দেখা যায় না। মূলত আমাদের থেকে তো গেমে দেখা যায় এটা হয়েছে। তো আমরা গেম ওপেন করে দেখি দেখি দেখা যায় কি না। যদি দেখা যায় আমাদের লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে। দেখিয়েন আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করেন না। ভিউ হয় আমার কিন্তু লাইক পড়ে না। দেখিয়েন গাইস, আপনাদের থেকে সাবস্ক্রাইব করতে হবে। এখন দেখেন আমার নামের পাশে অ্যাপেল লোগোটা দেখা যাচ্ছে একদম অ্যাকুরেটভাবে, আপনারা দেখেন। এবং অন্যান্য প্লেয়ারের নামের পাশে আপনাদের অ্যাপেল লোগোটা দেখা যাবে। দাঁড়ান, আমি আমার ফ্রেন্ড থেকে দেখাচ্ছি। দেখেন, দাঁড়ান, আমার টিমমেট ওর দেখতেছেন নামের পাশে অ্যাপেল লোগোটা দেখা যাচ্ছে। তো আপনাদের কোনো প্রবলেম থাকলে নিচে কমেন্ট বক্সে জানাইতে পারেন, যদিও কেন কোনো প্রবলেম থাকার সম্ভাবনা নাই। তো মূল টপিকসটা তো বলাই হয় নাই। তো আমাদের ফার্স্ট অফ অল চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আমাদের সার্চ অপশানে ক্লিক করে সার্চে লিখতে হবে F F name style, F F name style চলে আসছে। চলে আসার পর আপনাদের ফার্স্ট স্টেপটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পর সার্চ অপশানে ক্লিক করে অ্যাপেল লিখতে হবে। অ্যাপেল অ্যাপেল লেখার পর আপনারা একটা ম্যাজিক দেখবেন, সেটা হচ্ছে আপনারা দেখতে থাকেন। দাঁড়ান, চার্জ অ্যাপেল। আর লোডিং কেন হচ্ছে ভাই? আসছে, আপনারা ম্যাজিক দেখবেন, একটা আপনার অ্যাপেল লোগো চলে আসছে, দেখছেন? আপনারা এখান থেকে কপি করে সব জায়গায় ইউজ করতে পারবেন। আর অনেক পাবলিক আছে, তারা বলে এটা নাকি আইফোনে সম্ভব, আইফোনে হয়, অ্যান্ড্রয়েডে হয় না। ভাই আমারটা তো অ্যান্ড্রয়েডই, অ্যান্ড্রয়েডে হবে। আপনাদের দেখে আপনারা চেষ্টা করে দেখেন, যদি না হয় তখন কমেন্ট বক্সে এসে গালাগালি করিয়েন। তো আজকের ভিডিওটা এটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।